দেওয়া যাবে না, মায়ের মনের মধ্যে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য নবীজি বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। এই জন্য নবী বলেন, রব্বির হামহুমা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যদি নেককার হয়, এই সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তানদের দোয়াটুকু আল্লাহ কবুল করে নেয়। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়েরা, আপনাকে আমাকে সর্বদাই কবরের কথা চিন্তা করতে হবে। সাহাবা একরাম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, বেঈমানদের মৃত্যুটা কেমন হবে? নবী আমার ডাক দেখো, সাহাবী রে, ও আমার প্রাণের সাহাবীরা, এই আজরাইলের মাথার থাকবে আসমানের সঙ্গে, পা গুলা থাকবে জমিনের সঙ্গে, গায়ের মধ্যে এমন একটা কালো রঙের কাপড়গুলা জড়ানো হবে রে। এই কাপড়গুলো অনেক কসকসে কালো রঙের হবে। আজরাইল যখন বেঈমানদের সামনে চলে আসবে, আজরাইল মানুষদেরকে সুন্দরভাবে, সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় তাদেরকে ডাক দিবে না, গর্জন তর্জনের মাধ্যমে ডাক দেয়া বলবে, হে আল্লাহর পবিত্র আত্মা, আল্লাহ পাকের অসন্তুষ্টের দিকে বেরিয়ে আসো। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবী বলেন, ও আমার উম্মতেরা রে, ও আমার সাহাবীরা, যেই মাত্র আজরাইল এই গর্জন তর্জনের মাধ্যমে অপবিত্র আত্মাকে যেই মাত্র দাওয়া মারবে, এই আত্মাটা মানুষের দেহের ভিতরে ছুটাছুটি শুরু করবে, পালানোর জন্য অনেক চেষ্টা করবে, পালানোর জন্য অনেক চেষ্টা করবে, কিন্তু পালানোর কোনো জায়গা নাই। পৃথিবীর মধ্যে মানুষ ইচ্ছা করলে, মানুষের হাত থেকে ইচ্ছা করলে মানুষগুলা পালাতে পারবে, তা সম্ভব। কিন্তু আজরাইল যদি মানুষের সামনে চলে আসে রে বাবা, আজরাইল এমন একটা কঠিন আজরাইল, এই আজরাইল যার সামনে জীবনে একবার চলে আসে, এই ব্যক্তি কখনো আজরাইলের সামন থেকে দূরে সরে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল তর্জনের মাধ্যমে গর্জন দিয়ে যেই মাত্র বলবে, ও অপবিত্র আত্মা, আল্লাহর অসন্তুষ্টর দিকে বেরিয়ে আসো, সঙ্গে সঙ্গে বেঈমানদের আত্মাটা, বেঈমানদের রূহটা এমন কঠিন ভাবে আজাদ, কঠিন ভাবে কবজ করবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবী বলেন, সাহাবীরা গো, ওই আমার প্রাণের সাহাবীরা, একটা জীবন্ত ছাগল, এই ছাগলকে যদি কোনো ব্যক্তি ছুরির মাধ্যমে তার শরীর থেকে চামড়া যদি ছিলিয়ে ফেলে, এই ছাগলের যতটুকু কষ্ট হবে রে, তার থেকে বেশি কষ্ট হবে একটা বেঈমানের জান গুলা কবজ করা। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। মৌত নিদান কালের মন, মরণ নিদান কালের মন, দেখবি দু চোখ অন্ধকার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। কথা বলেন ঠিক কিনা?
মৌত নিদান কালের মন মরণ নিদান, কালের মন দেখবি দু চোখ অন্ধকার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। ওরে কি যে কষ্ট হয় ময়ূতে, ওরে মুর্দা ছাড়া কেউ না বুঝে ও। ওরে বুঝলে পাগল হয়তো সবাই, বুঝলে পাগল, বুঝলে পাগল হয়তো সবাই, রাখিয়া মায়ার সংসার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। সবাই বলেন, মৌত নিদান কালের মন মরণ নিদান, কালের মন দেখবি দু চোখ অন্ধকার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। ওরে সাদা কাফন পরাইয়া ওরে রাখবে কবরে শুয়াইয়া, সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী, সঙ্গের সাথী কেউ হবে না ওই কবরে তোমার, সারতে হবে এ ভব সংসার, সারতে হবে এ ভব সংসার। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এ আমার বড় বাড়ির যুবক, এই জন্য আপনাকে আমাকে মৃত্যুর কথা স্মরণ করা লাগবে। মানুষ যখন মৃত্যুবরণ করে ফেলবে, এবার আসুন কবর জিন্দিগির মধ্যে চলে যায়। একটা মানুষ যখন তার দেহ থেকে যখন প্রাণ পাখিটা নিয়ে যায়, এই মানুষকে আমরা বেশি সময় দুনিয়ার মধ্যে রাখি না, বেশি সময় আমরা দুনিয়ার মধ্যে রাখি না। আজকে হয়তো আমি জীবিত আছি, অনেকগুলা মানুষ আমাকে মুসা আন্নাজিরি হুজুর বইলা আখ্যায়িত করবে। আমি যখন দুইটা চক্ষু বন্ধ করব রে, এই মানুষগুলা কখনো আমাকে কোনো সময় বক্তা হিসাবে আখ্যায়িত করবে না, আমার নাম দিয়ে আখ্যায়িত করবে না। সবাই বলবে লাশ, সবাই বলবে লাশ, ঘরের মা বলবে লাশ, বউ বলবে লাশ, সকল মানুষগুলাই লাশ হিসাবে আখ্যায়িত করবে। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, হয়তো 3 থেকে 5 ঘন্টা সময়ের ভিতরে এই মানুষটাকে মানুষগুলা কবরস্থ করে ফেলবে। এই কবর জিন্দিগির মধ্যে যাওয়ার পর, এই বড় বাড়ির যুবক ভাইয়ারা, এই আমার মুরব্বী আব্বাজিরা, আমরা সবাই জানি প্রত্যেকটা কবর জিন্দিগির মধ্যে মানুষদেরকে একটা নয়, দুইটা নয়, তিনটা প্রশ্ন করে। কয়টা প্রশ্ন? জোরে বলুন, কয়টা প্রশ্ন? আমার মনে হয় আমরা মুসলমান ধর্মের মধ্যে 100%-এর মধ্যে 99% মানুষগুলাই তিনটা প্রশ্নের উত্তর জানে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুরে আমার, এই কবর জিন্দিগির মধ্যে দুনিয়ার কোনো সম্পর্ক নাই। আমরা যখন পরীক্ষার হলের মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য যাই, বাসা থেকে আমরা যা কিছু মুখস্থ করে যাই, পরীক্ষার হলের মধ্যে আমরা তা লিখতে পারি। কিন্তু দুনিয়ার মধ্যে এই তিনটা প্রশ্ন যদি কোনো ব্যক্তি মুখস্থ করে যায়, এই তিনটা প্রশ্নের জবাব কোনোদিন সে দিতে পারবে না। নবী বলেন, সাহাবীরা গো, ও আমার প্রাণের সাহাবীরা, এই তিনটা প্রশ্নের জবাব ওই ব্যক্তিগুলাই দিতে পারবে, যে ব্যক্তিগুলা দুনিয়ার মধ্যে আল্লাহ এবং রাসূলের কাজকর্ম করে যাবে, ওই ব্যক্তিগুলাই কবর জিন্দেগির মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। কবরের আযাব এত কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সহিতে আমি পারিব না। তুমি দয়াময় হে রহিম, তুমি দয়াময় হে রহিম, চাই যে তোমার করুণা। কবরের আযাব এত কঠিন, সহিতে আমি পারিব না। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, জোরে, নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আসুন আমরার দয়াল নবী গো, বসুন আমরার নয়নে, আসুন আমরার দয়াল নবী গো, বসুন আমরার নয়নে। মন ভরিয়া দেখব আপনায়, মন ভরিয়া দেখব আপনায়, প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আমরা ইয়া রাসূলুল্লাহ। এ আমার বড় বাড়ির যুবক, এই জন্য আপনাকে আমাকে কবরের কথা চিন্তা করো। সবাই যেহেতু আমরা কবরে যেতে হবে, কবর থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। হয়তো বাবার আগে সন্তান, হয়তো সন্তানের আগে বাবা। এই জন্য কবরের কথা চিন্তা করেন। এবার নবী ডাক দেখো, সাহাবীরা, ওই আমার প্রাণের সাহাবীরা, এই তিনটা প্রশ্নের জবাব যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে মুখস্থ করে যায়, এই ব্যক্তিগুলো কখনো দুনিয়া থেকে কবরের মধ্যে প্রশ্নের উত্তর দিতে পারবে না। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, তাহলে আমরা কি করে এই কবর জিন্দেগির মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিব? নবী বলেন, সাহাবী, যেই ব্যক্তিগুলা দুনিয়ার মধ্যে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করার পর, আমি রাহমাতাল লিল আলামিন নবীজিকে মহব্বত করার পরে যেই ব্যক্তিগুলা নেক আমলগুলা দুনিয়ার মধ্যে করবে রে, ওই ব্যক্তিগুলাই কিয়ামতের ময়দানে কবর জিন্দেগির মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। এই জন্য আমরা সবাই বুঝতে পারলাম, সাহাবায়ে কেরামদের এই জীবনী থেকে, রাসূলের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, মুখস্থ করলে কিয়ামতের ময়দানে ওঠা যাবে না, মুখস্থ করলে কবরের মধ্যে জবাব দেওয়া যাবে না। এই জন্য আপনাকে আমাকে সর্বদাই নেক আমল করতে হবে। হাদিস শরীফের মধ্যে নবী বলেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে আমরা জানতে চাই, এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম আমল কোনটি? যেই আমলটা করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন, যেই আমলটা করলে আপনি রাহমাতাল লিল আলামিন নবীজি উম্মতদেরকে হাশরের ময়দানে সুপারিশ করবেন। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবী, ওই আমার প্রাণের সাহাবীরা রে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। হাশরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলের সর্বপ্রথম হিসাব নেবে রে, ওই আমলের নাম হলো নামাজ। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। তাহলে জবান খুলে বলুন, নামাজ পড়ার দরকার আছে কিনা? কবরের মধ্যে বাঁচতে হলে নামাজের দরকার আছে কিনা? সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। জায়নামাজে শান্তি বিলায় তৃপ্তি সীমাহীন। রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি নামাজ তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম, আলা রব্বিয়াল আযীম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ সবাই পড়ো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। কিছু মানুষ আছে দেখবেন অপব্যাখ্যা করে, কয় সুন্নিরা নাকি এরা নামাজের আলোচনা করে না, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আপনারা বলুন তো, আমরা সুন্নিরা কি নামাজের আলোচনা করি না? আমরা কি নামাজ পড়ি না? এরা এমন ভাবে মানুষদেরকে বোঝাতে চায় যে সুন্নিরা নামাজ পড়ে না, এরা নামাজ পড়ে। বোঝা যায় আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, এরা মনে হয় আট ওয়াক্ত পড়ে, নাকি তা? এরার কথা বোঝা যায় যে সুন্নিরা নামাজ পড়ে না। এরা ঘোষণা দেয় মানুষের সামনে, সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, আমার সোনার বাংলার মানুষ, মানুষদেরকে এইভাবে বোঝায় যে সুন্নিরা নামাজ পড়ে না, হেরা নামাজ পড়ে। অর্থাৎ এই কথা কি তারা এটাই বোঝাতে চায় যে সুন্নিরা পাঁচ ওয়াক্ত পড়ে, আমরা আট ওয়াক্ত পড়ি। কয় ওয়াক্ত পড়ে এরা? এরা আট ওয়াক্ত পড়ে। এখানে হেরা খালি নামাজ পড়ে, আমরা বলি নামাজ পড়ি না। কেউ নামাজ কি দেখায় দেখায় পড়ান? এরার কথা কি এমন নি যে রাস্তার ধারে দেয় আমরা নামাজ পড়তাম, এরা দেখতো আমরারে দেখিয়া কইতো না সুন্নিরা এখন ভালো হইছে নামাজ পড়ে। তাহলে আমরা সুন্নিরা আসলে আমরা হক, আমরা লৌকিকতা ইবাদত আমরা করি না। মাইকের সাউন্ড কমে গেল, এটা বাড়ানো যায় না। আমরা লৌকিকতার নামাজ আমরা পড়ি না। আমরা নামাজ পড়ি একমাত্র আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি চাই, রাসূলের সন্তুষ্টি চাই, আল্লাহর আনুগত্য চাই, রাসূলের আনুগত্য চাই। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। এই জন্য আপনাকে আমাকে কিছু দুষ্ট ব্যক্তি রয়েছে সমাজের মধ্যে, কিছু দুষ্ট আলেম সমাজ রয়েছে। এই আলেমদের কথার মধ্যে আমরা কান দেওয়া যাবে না। আমি এমন একটা জায়গার মধ্যে বসবাস করি রে, চতুর্দিকে শুধু দুষ্ট মানুষের বসবাস। এই জন্য সর্বদাই আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি চাই। কে কি বললো আমাদেরকে, আমরা সেটা দাঁড়দাঁড়ি নাই। সুন্নি উলামায়ে কেরামগুলা মানুষের দাওয়াতের জন্য অপেক্ষার মধ্যে বসে থাকে না। সুন্নি উলামায়ে কেরাম সর্বদাই আল্লাহর সন্তুষ্টি চায়, রাসূলের মহাব্বত চায়। এই জন্য রাসূলের কথাবার্তা বলার জন্য রে, যদি সমাজের মধ্যে সুন্নি আলেমদের গর্দানগুলা উঠানো হয়, গলার মধ্যে যদি ছুরি চালানো হয়, কোন সুন্নি উলামায়ে কেরামগুলা মৃত্যুর আগ পর্যন্ত নবীজির গুণগান গাওয়া শেষ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকের দল, এ আমার যুবক ভাইয়েরা রে, এই দুষ্ট ব্যক্তিদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে হলে অবশ্যই নামাজ পড়তে হবে। এই আমার যুবক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। নামাজ আপনাকে হাশরের ময়দানে আপনার সঙ্গী হয়ে যাবে। ইমানের সাথে সাথে নামাজের প্রয়োজন আসে। শুধু তাই নয়, আমার নবীজি নামাজ সম্পর্কে হাদিসের মধ্যে বলেন, "আসসালাতু মি'রাজুল মুমিনিন, ইন্নাস সালাত", আল্লাহ কোরআনের মধ্যে বলেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" এই জন্য যুবকের দল, নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন, দুরূদ ও সালাম অবশ্যই অবশ্যই পড়বেন, মুস্তাহাব আমলগুলা করবেন, নফল আমলগুলা করবেন, ফরজের পাশাপাশি অবশ্যই করবেন। এই জন্য আপনাকে আমাকে সর্বদাই এই আখিরাতের চিন্তা করতে হবে। আমার আপনার নবী হাদিস শরীফের মধ্যে বলে দিলেন, ও যুবকেরা, এ আমার উম্মতেরা রে, তোমরা দুনিয়ার মধ্যে দুনিয়ার কোনো মায়া রাখবা না, দুনিয়ার জন্য দুনিয়ার কোনো চিন্তা রাখবা না। এই জন্য হাদিস শরীফের মধ্যে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। নবী বলেন, দুনিয়ার মহাব্বত হলো সকল পাপের মূল। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ। তাহলে বলুন, দুনিয়ার মহাব্বত কি অন্তরে রাখা যাবে নি? জোরে বলুন, রাখা যাবে নি? যার অন্তরের মধ্যে দুনিয়ার যত বেশি মহাব্বত, তার মাধ্যমে দুনিয়ার মধ্যে তত পাপের কাজ হয়ে যায়। এই জন্য যুবক ভাইয়েরা, আমার আপনার নবী বলেন, উম্মতদেরকে তিনটা প্রশ্ন করা হবে কবর জিন্দিগির মধ্যে। এক নাম্বার প্রশ্ন হলো, মান রব্বুকা, আরেকটা হলো, ওমা দীনুকা, মা কুনতা তাকুলু ফি বিহাক্কি ফি হাযার রাজুল। প্রথম প্রশ্ন যখন মানুষদেরকে করা হয়, সাহাবায়ে কেরামগুলা যখন প্রথম প্রশ্ন করবেন, ব্যক্তি যদি ইমানদার হয় রে, ওই ব্যক্তিগুলা বলবে, আমার রব হলেন আল্লাহ। ব্যক্তি যদি ইমানদার হয়, ওই ব্যক্তি বলবেন, দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ওই ব্যক্তিরা যদি ইমানদার হয়, মা কুনতা তাকুলু বিহাক্কি ফি হাযার রাজুল, ওই ব্যক্তি বলবে, তিনি হলেন আমার রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী দুনিয়ার মধ্যে আসার পরে রব্বি হাবলি উম্মতি বইলা কেঁদেছেন। এই মায়ার নবী এখনো মদিনার মধ্যে সেজদার মধ্যে পড়ে পড়ে রব্বি হাবলি উম্মতি বইলা কেঁদেছেন। এই জন্য কবি বলেন, নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা। ওরে আমার নবীর তিনটা সুরত শোনো হে নবীজির উম্মত। ওরে আমার নবীর তিনটা সুরত শোনো হে নবীজির উম্মত। ওরে প্রমাণ পাবি হাদিস আর কোরআন, ওরে প্রমাণ পাবি হাদিস আর কোরআন। প্রথমে সুরতে হাকিম, ওরে প্রথমে সুরতে হাকি, দ্বিতীয়তে মালাইকি, তৃতীয়তে মানব রূপ ধারণ নবীর আশেকগণ। গাইব আমরা নূর নবীজির শান, বলো গাইব আমরা পাঞ্জাতনের শান নবীর আশেকান। ওরে গাইব আমরা নূর নবীজির শান। চিৎকার মেরে বলি আমরা ইয়া রাসূলুল্লাহ। এবার সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইমানদার যদি হয় তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যদি বেঈমান হয় তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলা ফেরেশতাদেরকে কি জবাব দিবে? নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ওই ব্যক্তিগুলা যদি বেঈমান হয়, যখন বলা হবে মান রাব্বুকা, মা দীনুকা, মা কুনতা তাকুলু বিহাক্কি ফি হাযার রাজুল, ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। পৃথিবীর মধ্যে মানুষ যখন যেই বিষয়গুলা মানুষগুলা বলতো, রাহমাতাল লিল আলামিন নবীজির সম্পর্কে যা বলতো, আমি যা শুনতাম তাই মানুষের মধ্যে বলতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের আকীদা সম্পর্কে মানুষগুলা যা বলতো, আমি যা শুনতাম তাই বলতাম। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী আব্বাজিরা, হয়তো আজকের এই রাতটা আপনার জীবনের শেষ রাত্র হয়ে যেতে পারে। ও যুবকের দল, হয়তো আজকের এই রাতটা তুমি যুবকের জন্য শেষ রাত্র হয়ে যেতে পারে। এই জন্য যুবক ভাইয়েরা, এখন আপনারা অসংখ্য যুবক হয়তো রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছেন। এ মুরব্বী আব্বাজিরা রে, এই যে এত সুন্দর জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানগুলা ফেলে দিয়ে যারা এখনো বাড়ি ঘরের মধ্যে বসে রয়েছেন, একটা বার অন্ধকার কবরের কথা চিন্তা করো। হয়তো আজকের এই রাতটা আপনি বৃদ্ধ মানুষের জন্য আজকের এই রাতটা শেষ রাত্র হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যার ভিতরে কবরের চিন্তা থাকবে, ওই ব্যক্তিগুলা কোরআন এবং হাদিসের আলোচনা শোনার পরে ঘরের মধ্যে বসে থাকতে পারে না। যেই যুবকের অন্তরের মধ্যে নবীজির মহাব্বত রয়েছে, কোরআনের আলোচনা শুনলে এই যুবকটা রাস্তার মধ্যে হাঁটতে পারে না, অবশ্যই অবশ্যই জান্নাতের বাগানের মধ্যে চলে আসবে। এবার কবর জিন্দেগির মধ্যে যখন মানুষগুলা ইমানদার যখন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওই ব্যক্তির কবরটাকে আমার আল্লাহ জান্নাতের সঙ্গে একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে। জান্নাত থেকে সুন্দর সুন্দর হাওয়া বাতাস তার কবরের মধ্যে আসবে। এ যুবক, একটা বার চিন্তা করো, এই দুনিয়ার মধ্যে শান্তিতে থাকার জন্য কতই কষ্ট করতেছো, এই দুনিয়ার মধ্যে আরামে থাকার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং প্রাসাদ আমরা বানাইতেছি, বিল্ডিং প্রাসাদ আমরা বানাইতেছি, এত সুন্দর খাট আমরা তৈরি করি, এত সুন্দর তুষকের মধ্যে জাজিমের মধ্যে আমরা ঘুমাই। একটা বার চিন্তা করো রে, এই দুনিয়ার এই তুষকের মধ্যে যদি এত আরাম হয়, এই প্রাসাদের মধ্যে যদি এত আরাম হয়, না জানি কবর জিন্দেগির মধ্যে জান্নাতের হাওয়াটা কত সুন্দর এবং শান্তির হবে। কথা বলেন ঠিক কিনা? আরাম হবে কিনা?
হবে।
দুনিয়া থেকে জান্নাত আরাম কিনা?
বেশি, বেশি।
হ্যাঁ?
বেশি।
যার তুলনা নাই। জান্নাত কোনো ব্যক্তি পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি পরিদর্শন করতে পারে না, তবে আমার আপনার রহমাতাল লিল আলামিন নবী জান্নাত পরিদর্শন করেছেন। সুবহানাল্লাহ বলুন। আমরা কোন নবীর উম্মত? সাধারণ নবীর উম্মত? 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলের মধ্যে আমার আপনার নবীজিকে আল্লাহ ইনভাইট করে, আল্লাহর কাছে নবীজি দাওয়াতের জন্য ফরিয়াদ করে নাই, আল্লাহ নিজে মায়া করে, মহাব্বত করে, নবীজিকে ভালোবেসে আল্লাহ পাকের দরবারে দাওয়াত দিয়ে ইনভাইট করে আমার আল্লাহ রাসূলকে দিদার দিয়েছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই জানি এই মাসটা হলো দিদারের মাস, কথা বলেন ঠিক কিনা? শেষের দিকে এই মাসটা আমাদের কাছ থেকে চলে যাইতেছে। এই জন্য হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো নবীজির মাস, রমজান হলো আমরা উম্মতের মাস। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই জন্য সাহেব বলে, আল্লাহর নবী নূরের নবী আমার, আল্লাহর নবী নূরের নবী আমার, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলেন নূরে ঝলমল ঝলমল করে না, বলেন আল্লাহর নবী নূরের নবী আমার, আল্লাহর নবী নূরের নবী আমার, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলেন নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আমরা ইয়া রাসূলুল্লাহ। এই আমার যুবকের দল, এ আমার মুরব্বী আব্বাজিরা গো, এই জন্য আমার যুবক ভাইয়েরা অবশ্যই কবরের মধ্যে যেতে হবে। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা, ওই আমার প্রাণের সাহাবীরা, মানুষ যখন কবর জিন্দেগির মধ্যে চলে যায়, এই কবরের মধ্যে হিসাব নিকাশের পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ফেরেশতা আল্লাহ পাঠায়া দিবেন। আমরা সবাই জানি একটা ফেরেশতা থাকবে অন্ধ, আর একটা ফেরেশতা থাকবে তার কানে শোনে না। এই আমার যুবকের দল, আজকে হয়তো দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে গিয়ে একটা মেয়েকে মহাব্বত করার জন্য জিনাহের মধ্যে লিপ্ত হচ্ছ। বিয়ে না করে অসংখ্য যুবক রয়েছেন, যেই যুবকগুলা জিনার মধ্যে লিপ্ত থাকেন, মেয়েদেরকে নিয়ে জিনার মধ্যে লিপ্ত থাকেন। এ যুবকের দল, একটা বার কবর আযাবের কথা চিন্তা করো রে।
ওই কবরের মধ্যে আপনার সঙ্গী কেউ হবে না। আজকে দুনিয়ার মধ্যে যুবক যদি একটা অশান্তির মধ্যে পড়ে যায়, একটা বিপদের মধ্যে পড়ে যায়, বাবা সন্তানের জন্য দৌড়ে আসে, মা সন্তানের জন্য দৌড়ে আসে, বড় ভাই যদি একটা বার থেকে ছোট ভাইকে কোনো মানুষ একটা বার আঘাত করে, ওই বড় ভাইয়ের সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে আসে ছোট ভাইকে সেভ করার জন্য। কিন্তু কবর, ওই কবর এমন একটা কঠিন জায়গা, ওই কবরের মধ্যে আপনার বড় ভাই আপনার সঙ্গী হবে না, আপনার মোহাব্বতের বাবা, যেই বাবা সন্তানের মুখটা একবার না দেখলে অন্তরের মধ্যে আনন্দ হয় না, অন্তরের মধ্যে শান্তি লাগে না, ওই কবর জিন্দেগির মধ্যে আপনি যুবক এমন একটা কষ্টের মধ্যে থাকবেন, আপনি যুবকের সঙ্গে কোনো ব্যক্তির সঙ্গী হবে না। এই জন্য কবর জিন্দেগির কথা একটা বার চিন্তা করো। আজকে রং তামাশার মধ্যে পড়ে থাইকো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। একজন সাহাবী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি তো শুধু সালাতের কথাই আপনি ঘোষণা করেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই পাঁচ ওয়াক্ত সালাতগুলো আদায় করলে কি ফজিলত রয়েছে, কেন আমরা নামাজগুলো আদায় করব? নবীজির একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। নবী আমার একদিন শীতের মৌসুম, এই মুহূর্তে শীতের মৌসুম রয়েছে, শীতের মৌসুমের মধ্যে আমার আপনার নবীজি একটা বৃক্ষের নিচের মধ্যে গেলেন, একটা বৃক্ষের নিচের মধ্যে দাঁড়িয়ে আমার আপনার মায়ার নবীজি একটা বৃক্ষের ডালের মধ্যে দুই হাতের মাধ্যমে ধরলেন। এই বৃক্ষের ডালের মধ্যে ধরার পরে নবীজি বৃক্ষের ডালের মধ্যে একটু ঝাড়া মারলেন। ঝাড়া মারার সঙ্গে সঙ্গে শুকনা পাতাগুলা, সকল শুকনা পাতা জমিনের মধ্যে ঝরে পড়ে যায়। এবার নবী ডাক দেখো, সাহাবী, ওই আমার প্রাণের সাহাবীরা, আজকে যেইভাবে রে, যেইভাবে গাছের ডালের পাতাগুলা, শুকনো পাতাগুলা ঝরে পড়ে যায়, তোমরা জেনে রাখো, যেই ব্যক্তিগুলো পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়ার মধ্যে আদায় করতে পারবে, ও যুবক ভাইয়ারা, আমরা জানিয়া না জানিয়া কত গুনাহের কাজকর্ম করি, সগীরা গুনার মধ্যে আমাদের কোনো শেষ নাই। কত সগীরা গুনাহ করেছি, কত কবিরা গুনাহ করেছি। এই গুনাহ করার কারণে আপনার আমার জীবনের মধ্যে অসংখ্য গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, অসংখ্য গুনাহগুলো আমাদের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। নবী বলেন, আমার যে যুবক উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এই নামাজগুলো আদায় করলে সারাদিন সগীরা যে গুনাহগুলা করেছে, প্রত্যেকটা ছোট গুনাহগুলা নামাজের জন্য ঝরে পড়ে যাবে। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। তাহলে বলুন, নামাজ পড়ার দরকার আছে কিনা? কবরে যেহেতু আমরা যেতে হবে, নামাজের দরকার আছে কিনা? এবার নবী আমার ডাক দেখো, সাহাবী, ওই আমার প্রাণের সাহাবীরা, কবর জিন্দেগির মধ্যে যাওয়ার পরে এই কবর থেকে যখন সময় কবরের মধ্যে আযাব দেওয়া হবে, ইমানদারদেরকে জান্নাতের হাওয়া বাতাস দেওয়া হবে। যারা বেঈমান হয়ে যায়, এই বেঈমানদের অনেক কঠিন আযাব হবে। আল্লাহর একজন ফেরেশতা থাকবে রে, এই ফেরেশতার হাতের মধ্যে একটা হাতুড়ি দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এই হাতুড়ি এমন একটা হাতুড়ি থাকবে, দুনিয়ার যদি কোনো পাহাড়ের মধ্যে হাতুড়ির মাধ্যমে আঘাত করা হতো, এই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। এই জন্য আমার যুবক ভাইয়ারা, কবর জিন্দেগির মধ্যে যদি গুনাহগার হয়ে যাও, এই ফেরেশতা যখন হাতুড়ির মাধ্যমে একটা আঘাত করবো রে, আমার আপনার নবীজি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, এক গজ নয়, দুই গজ নয়, এক হাত নয়, দুই হাত নয়, 70 গজ মাটির নিচে একটা মানুষগুলা হাতুড়ির বাড়ির আঘাতের জন্য ডুবে যাবে। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই অসমাপ্ত আলোচনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে রাস্তাঘাটে আমার যে যুবক ভাইরা আপনারা চলাফেরা করতেছেন, মুরব্বী বাবাজিরা আপনারা যারা বাসা বাড়িতে বসে রয়েছেন, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানের মধ্যে চলে আসুন। আজকে না জানি এই জান্নাতের বাগানটা কার জীবনের শেষ বাগান হয়ে যেতে পারে, কারণ গত বছরে হয়তো যারা এই মাহফিলে ছিলেন, আজকে হয়তো তারা এই দুনিয়ার মধ্যে নাই। এমনও হতে পারে আজকে যারা আছেন, আগামী বছর আপনারা নাও থাকতে পারেন। এই জন্য জীবনের শেষ মাহফিল মনে করে, জীবনের শেষ আমল মনে করে আপনারা সবাই মেহেরবানি করে নিজ নিজ দায়িত্বে নামাজ আদায় করে আপনারা জান্নাতের বাগানের মধ্যে চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নামাজগুলো আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাওলানা মুজাম্মিল হক রেজভী আন-নাজিরি সাহেব সুন্দর আলোচনা।